ফজরের টাইম হয়েছে, তখন যদি আমি ফজর নামাজ আদায় করি, এরপরে আমি কৃষিকাজ করি, ব্যবসা বাণিজ্য করি, কোনো সমস্যা নাই। হালালভাবে যদি আমি ব্যবসা বাণিজ্য বাণিজ্য করতে পারি, আমার দৈনন্দিন যে কাজ সেগুলো করতে পারি, এরপরে জোহর নামাজ আদায় করে জোহরের নামাজের পরে হয় বিশ্রাম নিলাম, না হয় কাজকর্ম করলাম, এরপরে আসর নামাজ আদায় করলাম, এরপরে মাগরিব নামাজ আদায় করলাম, এরপরে এশার নামাজ পড়ে ঘুমাই গেলাম। এর চেয়ে সুন্দর জীবন আর কিছু হতে পারে? বাস, আপনি যদি এই কাজগুলো পরিপূর্ণভাবে আদায় করতে পারেন, হালালভাবে যদি ইনকাম করতে পারেন, হালাল খাদ্য গ্রহণ করতে পারেন, তাহলে আপনি হবেন একজন সফল কাম ব্যক্তি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারী যে ব্যক্তি হারাম খায় তার এই শরীরটা জাহান্নামে যাবে, জান্নাতে যাইতে পারবে না। বলেন নাউযুবিল্লাহ। প্রিয় ভাই, কিসের জন্য আমার এই শরীরটাকে আমি জাহান্নামের জন্য বানাচ্ছি? কিসের জন্য? আল্লাহ তাআলা কি আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য কি বানিয়েছেন? না। কেন? যখন ইবলিস শয়তান আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন সে আল্লাহ তাআলার নিকট কয়েকটা বিষয় চাইছেন। তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে আল্লাহ, আমি আপনার সব বান্দাকে জাহান্নামে নিয়ে যাব। তখন আল্লাহ কি বলছেন? যে না, তুমি আমার সব বান্দাকে নিয়ে নাও, কোনো সমস্যা, কিন্তু আমার বান্দা যদি আমার কাছে একবার দুই হাত তুলে ক্ষমা চায়, আল্লাহ আমি অনেক অপরাধ করেছি, অনেক গুনাহ করেছি, আজকে থেকে ওয়াদা করলাম, আজকে থেকে আমি নিয়ত করলাম যে আর কোনোদিন অপরাধ করব না। যদি চোখে পানি ছেড়ে দেয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন যদি তার গুনাহ মাফ করে দেন, তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে না জাহান্নামে? জান্নাতে। এই জায়গায় তখন ইবলিসে হেরে গেছে, বলছে কি, যদি আমার বান্দা আমার কাছে কান্না করে, যদি তওবা করে, তাহলে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি ইবলিস হেরে গেছে না? তাহলে ইবলিসের কাজ কি? আমাদেরকে জাহান্নামে নিয়ে নিবে দলে দলে। কিন্তু আল্লাহর কাজ কি? যদি বান্দা যদি আমার কাছে তওবা করে, আমি গুনাহ মাফ করে দিব। তাহলে এখানে আমরা জিতছি না? অবশ্যই। কারণ যদি আমরা যদি সঠিকভাবে আল্লাহর হুকুম ভাবে মেনে চলি, তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। বলে সুবহানাল্লাহ। তাহলে এই আলোচনা থেকে আমরা শিখতে পারলাম যে দুনিয়ার আমার ক্ষমতা, দুনিয়ার আমার অর্থ, যদি সেগুলোকে আমি সঠিকভাবে ব্যয় করতে পারি, তাহলে আমার জন্য নাজাতের ব্যবস্থা আছে, জান্নাতের সুউচ্চ স্থান আছে, যেখানে শান্তি আর শান্তি, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো হতাশা নাই। ওই জান্নাত আল্লাহ তাআলা আমাকে দান করবেন। তার বিপরীতে যদি আমি চলি, আমার ক্ষমতার অপব্যবহার করি, সম্পদের সঠিক বন্টন না না করি, অবৈধভাবে যদি সম্পদ উপার্জন করি, তাহলে এই সম্পদ, এই ক্ষমতা আমার জন্য হাসরের ময়দানে ভয়ঙ্কর হয়ে হিসেবে দাঁড়াবে। বলেন নাউযুবিল্লাহ।
প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে আসুন আমরা মহান রবের, মহান সৃষ্টিকর্তার সেই বিধান মোতাবেক নিজের জীবনকে শুরু করি, নিজের জীবন সাজাই, নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, বৈবাহিক জীবন, সকল ক্ষেত্রে যদি আমরা ইসলামী মোতাবেক চলতে পারি তাহলে আমাদের জন্য সফলতা আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের এই বিধানগুলো পরি